চুরি করতে এসে ধরা পড়ে তিন চোরের কপালে জুটল বেদম মার। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ দোসরা জুলাই মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলায় তমলুকে চুরি করতে এসে ধরা পড়ল তিন চোর। তিনজনকে একসাথে বেঁধে বেদম প্রহার, তিন চোরকে উদ্ধার করে নিয়ে গেল থানায়। তমলুকের নিশ্চিন্তবসান গ্রামের দিপালী বেরার বাড়িতে চুরি করতে এসে ধরা পড়ল দুই মহিলা সহ এক বাচ্চা। দিপালী বেরার অভিযোগ, দুপুরবেলা তিনি বাড়িতে একা ছিলেন, সেই সময় তিনজন তার বাড়িতে আসে ভিক্ষার নাম করে। তিনি সেই সময় ঘুমাচ্ছিলেন। তিনি দেখেন দুইজন তার বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছে। তিনি যখন সেই দুইজনের সাথে কথা বলছিলেন, তখন দেখেন আরেকজন বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসছে। তিনি চিৎকার চেঁচামেচি করলে পাড়ার লোকজন জমায়েত হয়ে যায়। তিনজনকেই ধরে ফেলেন প্রতিবেশীরা। এরপর তিনজনকেই একসাথে পিছমোড়া করে বেঁধে চলে গণধোলাই। মারার ফলে তারা স্বীকার করে গয়নার ব্যাগ কোথায় রেখেছে। গয়নার ব্যাগ পাওয়ার পর পুলিশকে ফোন করলে পুলিশ ঘটনাস্থলে চলে আসে। পুলিশ আসার আগে প্রচণ্ডভাবে তিনজনকে মারধর করতে থাকে। ঘটনাস্থলে পুলিশ অফিসাররা এসে তাদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। অফিসারকে বলে তাদের উপর ব্যবস্থা নিতে। এরকম দুপুরে কোথা থেকে তারা আসলো এলাকাবাসীরা জানার চেষ্টা করলেও মুখ খোলেননি।